পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ পাওয়া যায়। চব্বিশের ফোর বি, এখানে আছে এমটি ফিফটিন দুই হাজার চব্বিশের, এফজেড এক্স আছে দুই হাজার চব্বিশের, এখানে Gixxer naked F I A B S.
Hello everyone, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman এর নতুন আরো একটা স্পেশাল ভিডিওতে। আজকে ভিডিওতে মিনিমাম আপনাদেরকে আমরা তিনশো বাইক দেখাবো। তার মানে হলো bike heaven one, bike heaven two এবং bike heaven থ্রি মিলিয়ে মোট তিনটা শাখার বাইক দেখাবো আজকের ভিডিওতে। তো বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা কিন্তু এই মুহূর্তে আছি মিরপুরের বাইক হেভেনে, আর অবস্থান করতেছি বাইক হেভেনের দ্বিতীয় শোরুমে। আর আমার সাথে কিন্তু অলরেডি সুমন ভাই আছে। ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ। এত বাইক দেখলে কার না ভালো লাগে, যেহেতু বাইক লাভার অবশ্যই বাইক দেখলে ভালো লাগবেই। কি থাকবে আজকে ভিডিওতে বলেন?
অবশ্যই। আজকের ভিডিও যেমনটা বলেন তিনশো বাইক মানে কি, বাংলাদেশের কোন ব্র্যান্ডের বাইক আর বাকি সকল ব্র্যান্ডের বাইক আলহামদুলিল্লাহ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। সবগুলো বাইকের আপডেট আপনাকে জানাবো।
দেখেন না বাইকটা কেমন মিটিমিটি করতেছে। আর এরকম টাইপের হিউজ পরিমাণ বাইকের কালেকশন কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে পেয়ে যাবেন। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু অলরেডি সুমন ভাই আছে, আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাইক হেভেনে সকলকে স্বাগতম। এই মুহূর্তে bike heaven টু তে অবস্থান করছি, আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের সাথে যে আউটার স্টেডিয়াম মার্কেট, তার এগারো নম্বর দোকান। তো আমরা bike heaven টু তে কি কি বাইকগুলো রেখেছি সবগুলো বাইকের আপডেট আজকের এই ভিডিওতে খুব শর্টলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে সময় কম নিয়ে আপনারা মোটামুটি এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা বাইকের ডিটেলস আপনারা পেয়ে যান। সো এই এই শোরুমে ছোট বড় সকল বাইকই অ্যাভেলেবেল আছে। প্রথমে দেখাবো Apache R T R two V racing edition red colour, এক লাখ পঁয়ত্রিশে পেয়ে যাবেন সিঙ্গেল ডিস্ক। তারপরে আছে হচ্ছে নিউ গ্রাফিক্সের two V double disc single channel A B S, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছে এক লক্ষ সত্তর। এরপরে আছে এখানে ডাবল ডিস্কের ফোর বি, বাংলাদেশের সব থেকে চাহিদাপূর্ণ বাইকের মধ্যে একটি, যেটা মিড রেঞ্জের মধ্যে সবার জন্য মোটামুটি অ্যাফোর্ডেবল বলা চলে। এটা ডাবল ডিস্কের অবস্থায় আছে, দুই হাজার বাইশের মডেল, প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপরে এখানে আছে দুই হাজার একুশের স্পেশাল এডিশনের হর্নেট, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর আছে এখানে Hunk double disc single channel A B S, ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে আছে এখানে রাইডার, রাইডার এটা হচ্ছে দুই হাজার তেইশের সিবিএস, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সুজুকি কোম্পানির ছোট একটা বাইক আছে আমাদের কাছে জিএসএক্স ওয়ান টোয়েন্টি ফাইভ, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পাঁচ। আর এখানে আছে হিরো কোম্পানির ইগনিটর এক্সটেক, নতুন গ্রাফিক্স যেটা ম্যাট এডিশনের ম্যাট ব্ল্যাক কালারটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ। এটা হচ্ছে এলইডি হচ্ছে লাইট এবং ডিজিটাল মিটার যেটা সেটা। সো এর সামনে আছে হচ্ছে ইয়ামাহা কোম্পানির সব থেকে popular bike Yamaha Fazer version two, এটা হচ্ছে দুই হাজার বাইশের, দুই হাজার বাইশের এই বাইকটা পেয়ে যাবেন আপনারা দুই লক্ষ সত্তর হাজার টাকা হলে। তারপর আছে এখানে Hunk double disc single channel A B S একশো পঞ্চাশ সিসির, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। Discover one twenty five, Discover আপনার কয়টা লাগবে অ্যাভেলেবেল কালেকশন আছে, সব মিলিয়ে আমার মনে হয় আঠারো থেকে ষোলোটা বাইক আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে Discover one twenty five. So দুইটা আছে এখানে, দুইটাই হচ্ছে আপডেটেড মডেল, ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, যেটাই নেবেন পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে। এরপরে আছে এখানে সুজুকি কোম্পানির সব থেকে popular bike Gixxer monotone glossy blue colour, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ আশি দুই হাজার তেইশে।
মনোটনে কয়টা কালার আছে ভাই আজকে ভিডিওতে?
মনোটনে বাংলাদেশে যতগুলো কালার সুজুকি কোম্পানি অ্যাভেলেবেল এনেছে বাংলাদেশে, সবগুলো কালার আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। তারপরে আছে এখানে পালসার, পালসার এটা হচ্ছে ডাবল ডিস্ক এবিএস, ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা। এরপর আছে এখানে পালসার সিঙ্গেল, হ্যাঁ non A B S double disc, non A B S double disc, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা অনলি, এক লাখ তিরিশ।
নন এবিএস মাত্র এক লাখ তিরিশে ডাবল ডিস্ক,
এই যে একটা এক্সাম্পল আমাদের কাছে ডাবল ডিস্কের যে পালসার, সেটা কিন্তু এক লাখ সত্তরও আছে, এক লাখ তিরিশও আছে, বয়সের উপরে ভেরি করছে। বয়স যদি বেশি হয় প্রাইসটা কম, আর বয়স যদি কম হয় প্রাইসটা বেশি হবে। এখানে আছে ফোর বি, ফোর বি এটা হচ্ছে double disc single channel A B S, double disc single channel A B S, black colour X connect, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপর আছে blue colour double disc single channel A B S এক লাখ পঁচাশিতে পেয়ে যাবেন। এরপরে আছে red colour double disc single channel A B S পেয়ে যাবেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। তারপর আছে রেড কালার আরো একটা এক লাখ পঁচাত্তরে পেয়ে যাবেন ডাবল ডিস্ক এবিএস। এরপরে এখানে আছে দুই হাজার তেইশের রেড কালারের এক্স কানেক্ট এবিএস, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
তার মানে এক লক্ষ পঁয়ষট্টি হাজারও কিন্তু আপনারা এবিএস ফোরই পেয়ে যাচ্ছেন।
রাইট, এক এক লাখ পঁয়ষট্টি থেকে এক লাখ পঁচাশি পর্যন্ত, এবং bike heaven ওয়ানে দেখতে পারবেন আপনারা দুই লাখ পাঁচ হাজার টাকা ফোর বি আমাদের কাছে আছে। তারপর আছে এখানে Pulsar single disc, Pulsar single disc ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন এক লাখ পঁয়ষট্টিতে পেয়ে যাবেন দুই হাজার তেইশের মডেল। তারপর আছে এখানে four B single disc, four B single disc ব্ল্যাকের মধ্যে white colour combination X connect, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর আছে এখানে পালসার, পালসার এটা হচ্ছে ডাবল ডিস্ক এবিএস, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা। তার
যারা কিনা ব্র্যান্ড নিউ স্কুটি খুঁজতেছেন ভিম্যাক্স এখানে পেয়ে যাবেন, অনেকগুলো মডেল আছে, এগুলোর দাম জানতে হলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিয়েন আপনারা।
জি, প্রিমিয়াম সেগমেন্টে স্কুটি প্রয়োজন হলে আপনারা চলে আসতে পারেন, আমাদের কাছে ব্র্যান্ড নিউ প্রিমিয়াম স্কুটিগুলো আছে। তারপরে আছে এখানে দুই হাজার চব্বিশের C B Hornet special edition grey এবং অরেঞ্জ কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
একেবারে কিন্তু নতুন মতো বাইকটা আছে, ইঞ্জিনের ভিতরে দেখেন এখনো স্টিকারটা কিন্তু এখনো আছে, তার মানে চব্বিশের গাড়ি এটা।
একদমই সুপার ফ্রেশ চব্বিশের গাড়ি,
হর্নেটের মিনিমাম তিনটা কালার পেয়ে যাবেন। এখানে আমরা অরেঞ্জ সিলভার দেখাইছি, পিছনে আমরা ব্ল্যাক টিয়া দেখাইছি, ওই শোরুমে কিন্তু রেড কালারটাও পেয়ে যাবেন।
রেডটাও পেয়ে যাবেন। তারপর আছে এখানে স্ট্রাইকার, স্ট্রাইকার এটা হচ্ছে দুই হাজার বাইশের, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা। তারপর আছে ক্লাসিক এডিশনের মনোটন ইয়েলো কালার, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁচাশি। এরপর আছে জিক্সার নেকেড ব্ল্যাকের মধ্যে neon colour combination F I A B S দুই লাখ পঞ্চান্ন, আর
আর পাশে কিন্তু এফআই ডিক্সের এক জোড়া আছে।
যেটাই নেবেন পেয়ে যাবেন দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আর নেকেডের তিনটা ভেরিয়েশন হয়, একটা হচ্ছে কার্বোরেটর, একটা হচ্ছে এফআই, একটা হচ্ছে এফআই এবিএস, তিনটাই অ্যাভেলেবেল আছে এবং যতগুলো কালার হয় blue colour, orange colour, black colour, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। তারপর আছে এখানে নিউ গ্রাফিক্সের double disc A B S Apache R T R two V, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ সত্তর হাজার টাকা। আর এফজেডএস ভার্সন টু আমাদের কাছে আছে মিরপুর বিআরটির দুই বছরের নাম্বার করা, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, চব্বিশের শেষ পর্যন্ত আপনারা কাগজ আপডেট পেয়ে যাবেন, দুই লাখ পাঁচ হাজার টাকা হলে এটা পেয়ে যাবেন। তারপর এখানে আরো একটা ফোর বি আছে, ফোর বি যতগুলো লাগবে সবগুলো অ্যাভেলেবেল আছে।
এনাফ কোয়ান্টিটি আছে আপনাদের জন্য। এটা হচ্ছে double disc single channel A B S, এটার প্রাইস দিয়েছি এক লাখ পঁচাশি হাজার টাকা। তারপর আছে Gixxer S F F I A B S special এডিশনটা, এটার জন্য অনেকেই নক করেছিলেন, আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। একটা আছে এই মুহূর্তে এবং খুব রিজনেবল প্রাইসে পাবেন। প্রাইস দেওয়া হয়েছে অনলি তিন লক্ষ টাকা স্পেশাল এডিশনের এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল। অরেঞ্জ কালার আছে, গ্রে কালার আছে, পাশাপাশি আপনি ম্যাট এডিশনটাও পেয়ে যাবেন, গ্লসি এডিশনটাও পেয়ে যাবেন। এখানে আছে অরেঞ্জ কালার, কমলা সুন্দরী যেটাকে আমরা বলি, এফআই এবিএস দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ আঠারো হাজার টাকা। তারপরে আছে ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ দশ হাজার টাকা। তারপরে আছে লিভো, হুন্ডা লিভোর পাগল আমরা সবাই বলা চলে। যারা রাইড শেয়ার করতে চান বা ভালো একটা মাইলেজ প্রতিদিন আপনারা রান করেন, তাদের জন্য এই বাইকটা বেস্ট একটা বাইক হয়। কারণ এই বাইকটা আপনারা পেয়ে যাবেন মাইলেজ পঞ্চান্ন থেকে ষাট, পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ পাওয়া যায়। আর লিভো আমাদের কাছে এনাফ কোয়ান্টিটি আছে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর আমাদের কাছে লিভো যতগুলো আছে সবগুলো এভারেজ রেট এক লাখ পঁচিশ করে। তারপর আছে এখানে জিএসএক্স আর, গতির দানব, যেই বাইকের সামনে আজ পর্যন্ত কেউ যেতে পারেনি বাংলাদেশের প্রেক্ষাপটে এখন পর্যন্ত। এটা হচ্ছে দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা চার লক্ষ টাকা। তারপরে যদি আমি দেখি এখানে আছে Apache R T R two V racing edition single disc, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আবার টিভিএস কোম্পানির ছোট একটা বাইক আছে যেটা মাইলেজের রাজা বলে, মেট্রো প্লাস নিউ গ্রাফিক্স, ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পনেরো। এরপর আছে Hero Splendor plus I three S, এটা এটার প্রাইস দিয়েছি আমরা পঁচানব্বই হাজার টাকা। এরপর আছে আমাদের কাছে Splendor plus Xtec black colour, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে ডিজিটাল মিটার, মানে একদম নিউ লুক নিয়ে এসেছে। তারপর আছে এখানে জিক্সার নেকেড এফআই এবিএস দুই হাজার তেইশের দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, এটা পেয়ে যাবেন। এরপর আছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ ব্ল্যাকের মধ্যে ব্লু কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি আমরা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। F Z S version three, F Z S version three এটা হচ্ছে বিএস ফোর দুই হাজার তেইশের মডেল। আর আমাদের কাছে ম্যাট ব্ল্যাক এবং ম্যাট রেড দুইটা কালার অ্যাভেলেবেল এই মুহূর্তে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর যে ফোর বি চাচ্ছেন কম টাকার মধ্যে নন এক্স কানেক্ট, মিরপুর বিআরটির নাম্বার করা অবস্থায় পেয়ে যাবেন। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। চলে আসলাম বাইক হেভেনের মেইন ব্রাঞ্চে। আর মেইন ব্রাঞ্চে কিন্তু মানে আকর্ষণীয় কিছু কিছু বাইক সবসময় থাকে। যেমন এখানে আছে চব্বিশের ফোর বি, এখানে আছে এমটি ফিফটিন দুই হাজার চব্বিশের, এফজেড এক্স আছে দুই হাজার চব্বিশের, তার সামনে আছে গতির দানব, এটাও কিন্তু দুই হাজার চব্বিশ। সো এইখানে মোটামুটি চব্বিশের মডেলগুলোই সব থেকে বেশি রাখা হয় এবং খুব পপুলার বাংলাদেশের যে বাইকগুলো সেই বাইকগুলি রাখা হয়। সো আমরা চলে যাই বাইকের ডিটেলসে। এখানে আছে N one sixty carburettor version, যেটা কিছুদিন আগে বাংলাদেশে এসেছে। আমাদের কাছে এই মুহূর্তে একটা আছে, চলেছে মাত্র দুই হাজার কিলো। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পনেরো হাজার টাকা। তারপরে আছে এখানে জিক্সার নেকেড ব্ল্যাকের মধ্যে নিয়ন কালারের এফআই এবিএস, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চান্ন, এটা হচ্ছে দুই হাজার তেইশের। আর এখানে আছে দুই হাজার চব্বিশের অরেঞ্জ এবং গ্রে কালার কম্বিনেশনে, এটাও এফআই এবিএস, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ ষাট হাজার টাকা। তারপরে আছে এখানে জিক্সার মনোটন রেগুলার এডিশন, যেটা গ্লসি ব্ল্যাক, এরপরে আছে এখানে ম্যাট ব্লু কালার যেটা সেটা, তারপরে আছে এখানে ক্লাসিক এডিশনের ইয়েলো কালার। তিনটা যেটাই নেবেন তেইশের মডেল পেয়ে যাবেন এক লাখ পঁচাশি হাজার টাকা করে। তারপরে এখানে আছে F Z S version three deluxe, বাংলাদেশে প্রথম যে কালারটা এসেছিল ডিলাক্সের এটা হচ্ছে সেটা। এই মুহূর্তে আমাদের কাছে এই কালার কিন্তু একাধিক আছে। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে আছে এখানে পালসার, পালসার এটা হচ্ছে দুই হাজার চব্বিশের double disc single channel A B S, ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপর আছে এখানে four B, four B double disc single channel A B S red কালারের এক্স কানেক্ট চব্বিশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর আছে এখানে ইয়ামাহা কোম্পানির এমটি ফিফটিন, দুই হাজার চব্বিশের মডেল, চলেছে মাত্র চার হাজার সামথিং। এইটা আমরা দশ বছরের নাম্বার আপনার নামে করে দিব, আপনি হবেন ফার্স্ট ওনার। এটার প্রাইস দিয়েছি আমরা চার লক্ষ আশি হাজার টাকা। তারপর আছে এখানে এফজেড এক্স দুই হাজার চব্বিশের মডেল, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে, মিরপুর বিআরটির নাম্বার, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এবং বাংলাদেশের সব থেকে popular bike G S X R F I plus A B S এ পাবেন, ইয়েলোর মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশনে যেটা চব্বিশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা চার লক্ষ বিশ হাজার টাকা। আর আমাদের bike heaven থ্রিতে একটা আছে যেটা চলেছে মাত্র দুই হাজার কিলোমিটার, ওটার প্রাইস দেওয়া হয়েছে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আছে এখানে Gixxer S F F I A B S, একদম শোরুম কন্ডিশনে আছে, টোকার কোনো স্ক্র্যাচ এই গাড়িটাতে পাবেন না, চলেছে সামথিং কিলো, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে আছে এখানে F Z S version three deluxe দুই হাজার চব্বিশের model, glossy red colour combination যেটা সেটা, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ ষাট। এরপরে আছে পালসার দুই হাজার চব্বিশের ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশনের double disc single channel A B S, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ম্যাট ব্লু কালারের এস এফ এফআই এবিএস দুই হাজার চব্বিশের মডেল, একদম শোরুম কন্ডিশনে আছে, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে এখানে আছে F Z S version three deluxe, এটা দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর এখানে আছে কমলা সুন্দরী F I A B S, Gixxer S F F I A B S, এটার প্রাইস দিয়েছি তিন লক্ষ বিশ হাজার টাকা। তারপরে খুবই আনকমন একটা গ্রাফিক্স করা N one sixty F I A B S আছে এই মুহূর্তে আমাদের কাছে, গাড়িটা একদম শোরুম কন্ডিশনে আছে। আপনি যদি নতুন এন ওয়ান সিক্সটি এফআই এবিএসটা কিনতে চান, you are most welcome in our showroom. এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর এখানে আছে F Z S version three B S four যেটা ম্যাট রেড কালার, এটা হচ্ছে সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল। হুন্ডা লিভো ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, নতুন গ্রাফিক্স যেটা, এটা হচ্ছে সেটা, এটার প্রাইস দিয়েছে এক লক্ষ পঁচিশ। আর ডিসকভার এখানে আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, মাইলেজ পাবেন পঞ্চান্ন থেকে ষাট, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম শোরুম কন্ডিশনে আছে। তারপর এখানে আছে স্পেশাল এডিশনের হর্নেট, ডাবল ডিস্ক সিবিএস ব্রেকে পাবেন রেড কালারটা, এটার প্রাইস দিয়েছে এক লক্ষ পঁয়ষট্টি।
টিভিএস মেট্রো প্লাস একদম নতুন গ্রাফিক যেটা বের হয়েছে এটা হচ্ছে সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপরে হিরো কোম্পানির থ্রিলারের কথা অনেকে বলেছিলেন, থ্রিলার আগের ভার্সনটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁয়ষট্টি। আর F Z S version three B S four Mirpur বিআরটির number করা দুই হাজার একুশের মডেল একটা আছে আমাদের কাছে। যদি আপনার বাজেট কম থাকে আর এফজেড এস ভার্সন থ্রিটাই আপনার প্রয়োজন হয় তাহলে এই বাইকটা আপনার জন্য বেস্ট হবে, নিয়ে কিন্তু রান করতে পারবেন। এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, এক লাখ পঁচানব্বই হাজার টাকায় এই বাইকটা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ bike heaven টু ওয়ান কী কী কালেকশনগুলো আছে প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা আপনাদের মতো করে প্রিপারেশন নিয়ে চলে আসবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অথবা বাইক সম্পর্কে যে খুব ভালো বোঝে তাকে নিয়ে। যদি আপনি অনটেস্ট বাইক কিনতে চান এবং একদম আপডেটেড মডেল কিনতে চান, শোরুম কন্ডিশনে বাইক পারচেস করতে চান, সেই ক্ষেত্রে আমাদের bike heaven আপনার জন্য বেস্ট একটা শোরুম হবে। এমন হতে পারে যেমন দেখা যাচ্ছে আপনি ফেসবুকে দশটা ভিডিওর মধ্যে আমাদের একটা ভিডিও আর বাকি নয়টা ভিডিওতে আপনারা পুরান বাইক দেখছেন যেগুলোর বয়স চার বছর পাঁচ বছর। তো আমাদের বাইকগুলো একদম আপডেটেড মডেল, কয়েকদিন কয়েক মাস অথবা সর্বোচ্চ বছরখানিক হয়েছে। তো সেই বাইকের প্রাইসের সাথে কিন্তু অন্য ভিডিওর অন্য শোরুমের কালেকশনের প্রাইসের সাথে আমাদের মিলবে না, এটাই স্বাভাবিক। তো আপনারা আপনাদের মতো করে ডিসিশন নেবেন। যদি আপনি নতুনের মতো বাইক কিনতে চান সেই ক্ষেত্রে আমাদের শোরুমে চলে আসবেন। বাট আপনার যদি মনে হয় যে আপনি তিন লাখ টাকার বাইক দেড় লাখ টাকা কিনতে যাচ্ছেন, অর্ধেক দামে কিনতে যাচ্ছেন, ইউজ হয়েছে বেশি, সেই কন্ডিশনে বাইকগুলো বেসিক্যালি আমাদের এখানে থাকে না। তো আজকের জন্য আমরা ভিডিওটা এখানেই শেষ করবো। শোরুমের লোকেশন আরেকবার বলে দিচ্ছি, শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের সাথে যে আউটার স্টেডিয়াম মার্কেট, তার এগারো নম্বর দোকান আমাদের bike heaven. তাছাড়া গুগল ম্যাপে bike heaven লিখে এক্সাক্ট শোরুম লোকেশনটা পেয়ে যাবেন। ফেসবুক পেজ bike heaven, সেখান থেকে আমাদের রেগুলার আপডেট আপনি পেয়ে যাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। আগামী ভিডিওতে নতুন আপডেট নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।